ষোলো বছর একজন সরকার চালাতেন, তারাই হিমশিম খেয়ে যাচ্ছিল এমন অবস্থা। তো নতুন সরকার গঠন হয়েছে, স্বাভাবিকভাবে এটা দেশের আমাদের একটু ঝামেলা হবে সবকিছু গুছিয়ে ওঠা। পাঁচই অগস্টের পর থেকেই দেশে ডাকাত বলেন, বন্যা বলেন, আহ তারপর আবারও উত্তরবঙ্গে বন্যা, আজকে হয়তো news আপনারা দেখেছেন উত্তরবঙ্গে বন্যা শুরু হচ্ছে। মানে একটার পর একটা আমাদের উপর চলেই আসতেছে। দিন শেষে খুব খারাপ খারাপের ভেতরে আমাদের একটু হাসতে হয়, মানুষকে হাসাতে হয়, মানুষকে এন্টারটেইন করতে হয়। আহ দেশের জন্য দোয়া করছি, দেশের আমাদের দেশটাকে দেশটাতে যেন একটু শান্তি আসুক। পরে বা যারা ড্রাগ এডিক্টেড তাদের আসলে এরকম পরিণতি হয়। এটা খুব যে আমাদের সমাজের খুব চেনা গল্প, কিন্তু এটা এমন না যেটা আমরা কখনো জানি না। সো এদিকে কি কোনো গন্ডগোল হচ্ছে? আমার বারবার ওদিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এটাই বললাম, এটা সমাজে খুব চেনা গল্প, কিন্তু আহ চেনা গল্প কি এত ইমোশনাল করে সব পুরো টিম, মানে পুরো টিম এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। Thanks to Maya team. আমি তো এটাই বললাম মাত্রই যে এটা মানে আহ আমিও হয়তো দেখেছি এরকম, আমার ফ্রেন্ড সার্কেলের ভেতরে হয়তো দেখেছি, খুব কাছের মানুষের ভেতরে দেখেছি। এই জন্যই চেনা গল্প তো ইমোশনালি ফুটিয়ে এসছে বলেই আসলে এতটা টাচ হতে পেরেছে। আসলে এই মুহূর্তে আমরা তো দেশ নিয়ে মোটামুটি টালমাটাল, আমি যদি বলি টু বি অনেস্ট। আপনি একদিন ঘুরতে না ঘুরতেই দেশে এমন না কিছু না কিছু ঘটতেছে যে আপনি চাইলেও খুব যে ভালো থাকতে পারবেন তা সম্ভব না। কিন্তু আমাদের, আমরা তো বিনোদন সেক্টরে কাজ করি, আমাদের কাজ হচ্ছে বিনোদন মানুষকে দেয়া। তো দিন শেষে খুব খারাপ খারাপের ভেতরে আমাদের একটু হাসতে হয়, মানুষকে হাসাতে হয়, মানুষকে এন্টারটেইন করতে হয়। তো আহ বলবো না যে মানসিক ভাবে খুব ভালো আছে, মানসিক ভাবে খুবই অস্থির। এই যে ধরেন পাঁচই অগস্টের পর থেকেই দেশে ডাকাত বলেন, বন্যা বলেন, আহ তারপর আবারও উত্তরবঙ্গে বন্যা, আজকে হয়তো news আপনারা দেখেছেন উত্তরবঙ্গে বন্যা শুরু হচ্ছে। মানে একটার পর একটা আমাদের উপর চলেই আসতেছে। আমরা তাও চেষ্টা করছি আহ এগুলোকে ফাইট ব্যাক করার, আবার স্বাভাবিকভাবে কাজ করার। কিন্তু ওই যে আপনারাও জিজ্ঞেস করেন না যে অনেক বড় কাজ কি আসবে, ওরকম বড় কোনো কাজ এখনো প্ল্যানিং হয়নি। গতানুগতিক যে কাজগুলো করছিলাম ওগুলোই হচ্ছে। স্বাভাবিক জীবনযাত্রায় ফেরার চেষ্টা করছি, মানসিকভাবে স্টেবল হওয়ার চেষ্টা করছি, আহ দেশের জন্য দোয়া করছি, দেশের আমাদের দেশটাকে দেশটাতে যেন একটু শান্তি আসুক। ওই যে এইমাত্র তো বললাম, মানে উপভোগ করার মতো সুযোগ পাচ্ছি না, মানে এত কিছু চলে এসছে সাথে। মানে ধরেন আহ ষোলো বছর একজন সরকার চালাতেন, আহ তারাই হিমশিম খেয়ে যাচ্ছিল এমন অবস্থা। তো নতুন সরকার গঠন হয়েছে, স্বাভাবিকভাবে আহ এটা দেশের আমাদের একটু ঝামেলা হবে সবকিছু গুছিয়ে ওঠা। তার মধ্যে যে বললাম প্রাকৃতিক দুর্যোগ, পার্শ্ববর্তী দেশের আহ হুমকি ধামকি, আমরা তো এর মধ্যেই আছি।